Good morning, welcome to my vlog. আজকে সকালবেলা ঘুম থেকে উঠে চা মুড়ি খেয়েছি। খাওয়ার পরে আমি আর ঠাকুমা বসে গেছি কলার মোচা কাটতে। কাল রাতে আমাদের বাড়িতে পিসা এসেছিলো, তো উনি কলার মোচা কিছু সবজি দিয়ে যায়। কলার মোচা আমার ফেভারেট, আমি ভীষণ পছন্দ করি। আর সকালবেলা উঠে আমি আর ঠাকুমা দুজনাই প্ল্যান করে নিচ্ছিলাম যে আজকে দুপুরে কী রান্না হবে সেটাই। তো আমার কি মনে হয় না যে দুপুরে রান্নাটা কী হবে সেটা যদি সকালবেলা ফ্রি টাইমে বসে গুছিয়ে নিয়ে কেটে কুটে রাখা যায়, তাহলে দুপুরে রান্নাটা একটু তাড়াতাড়ি হয়, আমার সেটা মনে হয়, আর খুব ইজিভাবে হয়ে যায়। এরপর কালকে রাতে কিছু ভাত বেঁচেছিল, সেটাই আমি ভেজে নিয়ে খেয়েছিলাম, ঠাকুমাকেও দিয়েছিলাম। আবার না খুব মানে খাবার জিনিস ফেলতে খুবই খারাপ লাগে। আমি ভাত তো নষ্ট করিই না, বিশেষত কোনো খাবারই আমি নষ্ট করি না, আমার এটা খুবই গায়ে বাঁধে, কি বলবো। যাই হোক, এরপর আমি রান্না করতে এসেছিলাম। আমি পটল দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে আজকে রান্না করব, আর ওদিকে ঠাকুমা রান্না করবে কলার মোচা। আমাদের রান্না বান্না না খুবই সিম্পল হয়, মানে আমরা মশলা খুবই কম খাই বলতে গেলে চলে। এখানে আমি মাছটা ভেজে নিয়েছি। মাছটা ভেজে নেওয়ার পরে এখানে কিছু পটলও কেটে নিয়েছি। পটল কেটে নিয়ে সেটাও আমি ভেজে নেব। মাছ ভেজে যে তেলটা বেঁচেছিল সেই তেলের ভেতরে কিন্তু আমি পটলটা ভেজে নিচ্ছিলাম, এক্সট্রা কোনো তেল দিইনি, ওই যেটুকু তেল ছিল সেটাই। পটলটা ভেজে তুলে নেওয়ার পরে এখানে কড়াইতে আমি দিয়ে দিলাম গরম জল। জলটা দেওয়ার পর এখানে লবণ হলুদ দিয়েছি, এর ভেতরে মাছটা দিয়ে একটু ভালো করে জাল করে নিয়েছি। মানে জল লবণ সব একসঙ্গে একটু জাল করা হয়ে গেলে এর ভেতরে দিয়ে দিলাম 1 চা চামচ কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কাটা দেওয়ার পরে কিছুক্ষণ পর জাল করে নিয়ে দিয়ে দিয়েছি পটলটা। এবার তরকারিটা আমি নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর আমাদের ফোড়ন দেওয়ার পালা। তো ফোড়নের জন্য এখানে আমি ব্যবহার করব জিরে। আমরা জিরেটা বেশি খাই। তো ফোড়ন দেওয়ার পরে এরকম অবস্থা, আর 1 মিনিট মতো জাল করে তৈরি হয়ে যাবে আমাদের পটলের তরকারি। খুবই সিম্পল, খুবই ইজি। এরপরে ধনে জিরে ভেজে রেখে যে গুঁড়োটা করেছিলাম সেই গুঁড়োটা একটু দিয়ে দিলাম, দিয়ে নামিয়ে নিয়েছি। আর আজকে দুপুরেই তো রান্না হয়েছিল পটলের তরকারি, কলার মোচা আর কচুলতা ভাজা। এরকম সিম্পল খাবার আমার খুবই ভালো লাগে, খুবই এনজয় করি। এরপর বিকালবেলা একটু রাস্তায় বেরিয়েছিলাম আমি, দাদার মেয়ে, পাশে আছে পুটু। আর ও দেখো কতটা কিউট, মানে ও এত চেনা চিনে গেছে না আমাদেরকে, মানে ওকে একবেলা না দেখলে তো থাকতেই পারবো না, সেরকম একটা ব্যাপার। আর ওর হাসিটা দেখুন কি মিষ্টি ও। এরপর সন্ধ্যাবেলা আমি একটু চা করে নিয়েছিলাম। চায়ের সঙ্গে আমি এখানে একটা বিস্কুট নেবো, আর বাদ বাকিটা সব ঠাকুমাকে দেবো, কারণ উনি